আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো আমি সকাল থেকে অনেকের কাছ থেকে টেক্সট পাচ্ছি যে ভাই, এই ফেসবুক অ্যাকাউন্টটা কি আপনার? মানে একটা মেটা সাবস্ক্রিপশন ভেরিফাইড আমার নামে ফেসবুক অ্যাকাউন্ট, যেখানে হচ্ছে আমার পার্সোনাল প্রোফাইলের ছবি, তারপর হচ্ছে আমি যে পোস্ট শেয়ার করতেছি সেই পোস্ট শেয়ার করে মানে লিটারালি আমাকে প্রিটেন্ড করতেছে। তো এটার আগে আমি একটা স্টোরি বলবো এই ফেসবুক ফেক অ্যাকাউন্ট ইস্যুস নিয়ে। যদিও হচ্ছে আমরা এই জিনিসগুলা সলিউশন নিয়ে কাজ করি, বাট আমাদের সাথে যে ব্যাপারটা হয় না, ব্যাপারটা এরকম না। সো একটা স্টোরি হচ্ছে, আমি যখন কলেজ লাইফে পড়ি তখন আমার কোন এক ক্লাসমেট, এটা মোটামুটি আমার ফ্রেন্ডরা সবাই জানে। সো সে হচ্ছে আমার লিটারালি হচ্ছে আমার প্রাক্তনকে পছন্দ করতো বা এরকম কিছু একটা। তো আমি হচ্ছে আর ডিটেলসে না যাই। তো মেইন যে ইস্যুসটা সেটা হচ্ছে আমার ক্লাসমেট সে হচ্ছে আমার নামে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে যখন আমি কলেজে পড়ি। কলেজে থাকতে হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, কারণ ওই টাইমে আমি মোটামুটি হচ্ছে ফেসবুক থেকে দূরে ছিলাম। তো আমার নামে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সে আমাদের স্কুলের যে বড় ভাইরা ছিল বা কলেজের বড় ভাইরা ছিল, আমি ইউজুয়ালি খুব ইন্ট্রোভার্ট টাইপের ছিলাম, সো আমি কাউকে চিনি না ওইভাবে। সো এরকম কোন এক বড় ভাইকে, বড় ভাইয়ের গার্লফ্রেন্ডকে সে টেক্সট করে উল্টাপাল্টা টেক্সট করতো। ইভেন সে হচ্ছে বড় ভাইয়ের গার্লফ্রেন্ডকে আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে বলে যে কল মি here বা এই টাইপের কিছু একটা। সো নাম্বার তো পেয়ে গেছে, এন্ড বড় ভাই হচ্ছে হুট করে আমাকে কল দেয়, দিয়ে থ্রেট ট্রেট দিচ্ছে। তো আমিও হচ্ছে উল্টা থ্রেটে কি করবি করে নে, এই সেই ভুং ভাং। তো আমি আসলে বুঝি নাই, বাট মনের মধ্যে এই লাগতেছিল যে আচ্ছা হুট করে একটা মানুষ কেন হচ্ছে এরকম বলবে। তো তখন হচ্ছে আমি আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করি ব্যাপারটা যে এরকম কেন হচ্ছে। সো আমার ফ্রেন্ডরা হচ্ছে বড় ভাইয়ের সাথে কথা বলে যে আসলে ও তো এরকম করার কথা না, কারণ ওর তো ফেসবুক আইডি নাই, তো ব্যাপারটা কি? তো যাই হোক, তারা হচ্ছে ব্যাপারটাকে মোটামুটি একটু ছোটখাটো ইনভেস্টিগেশন করে বের করতে পারছে যেটা আমারই এক ক্লাসমেট হচ্ছে এই কাজটা করতেছে। And তাকে হচ্ছে মোটামুটি একটু উদম কেলানি টেলানি দেওয়া হয়েছে, ব্যাপারটা সর্ট আউট হয়ে গেছে। তো এটা একটা স্টোরি, মানে ফেক আইডি আপনারে কি লেভেলের বাস দিতে পারে এটার উজ্জ্বল প্রমাণ আমি নিজে। আর সেকেন্ড স্টোরি যদি বলি যে মোটামুটি 2-3 বছর ধরেই দেখি যে আমার নামে ফেক পেজ খোলা হইতেছে, দেওয়া হচ্ছে পলিটিশিয়ান, লাইক তারা হয়তো ভাবে যে আমি পলিটিক্স করি বা এরকম কিছু। আবার দেওয়া হচ্ছে যে লিটারালি আমার নামে ফেক আইডি খুলে হয়তো আমাকে রিপোর্ট দেওয়ার জন্য, বা এই টাইপের র্যান্ডমলি ফেক অ্যাকাউন্টের ইস্যুগুলো কিন্তু হচ্ছে আমরা ফেস করতেছি। তো এরকম যদি দেখেন যে আপনার নামে ফেক অ্যাকাউন্ট খোলা হচ্ছে বা আপনার ফ্রেন্ডের নামে ফেক অ্যাকাউন্ট খোলা হচ্ছে, সেই ক্ষেত্রে কোনো একটা আইডি থেকে রিকোয়েস্ট আসলে অ্যাকসেপ্ট করেন, সমস্যা নাই, বাট একটু অ্যাকাউন্টটা ঘাটাঘাটি করেন যে এটা কি রিয়েল মনে হচ্ছে নাকি ফেক মনে হচ্ছে। যদি ফেক মনে হয় সেক্ষেত্রে হচ্ছে ডিরেক্টলি আপনি ধরেন আপনার ওই ফ্রেন্ডকে কল দেন, ফোন নাম্বার থাকলে ফোন নাম্বারে কল দেন, জানেন যে আসলে আইডিটা তার কিনা। হুট করে ধরেন কোনো ধরনের লেনদেনে যাবেন না বা কোনো ধরনের এমন কোনো কনভারসেশনে যাবেন না যেটাতে আপনার ওই ফ্রেন্ডের কিংবা হচ্ছে যে পরিচিত মানুষটা তার রেপুটেশন ডিফেম হয় বা হচ্ছে আপনি সামহাও ডিফেম হন। তো এরকম কোনো কিছু করা যাবে না। আর হচ্ছে যে আমার মতো একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও দিবেন যে ভাই ওইটা আমার না, ওটা ফেক, অ্যান্ড হচ্ছে টেকনিক্যাল যে সলিউশন, সেটার জন্য যে প্ল্যাটফর্মে ফেক অ্যাকাউন্ট দেখবেন, সেই প্ল্যাটফর্মের হচ্ছে কয়েকটা সেগমেন্ট থাকে, ইন্টালেকচুয়াল প্রপার্টি সেগমেন্ট থাকে, কিংবা হচ্ছে ইম্পারসোনেশন সেগমেন্ট থাকে, ওগুলাতে রিপোর্ট টিপোর্ট করবেন, সাপোর্টে কমিউনিকেশন করবেন, অ্যান্ড I guess হচ্ছে সবকিছু রিমুভও হয়ে যাবে। হয়তো একটু টাইম নিতে পারে, ফেসবুক তো হচ্ছে খুব বেশি অলস, so they are taking times. তো আমার ফেক অ্যাকাউন্টটা হয়তো রিমুভ হয়ে যাবে, বাট আমি জাস্ট অ্যানাউন্সমেন্ট দিচ্ছি যে ওই মেটা সাবস্ক্রিপশন ভেরিফাইড অ্যাকাউন্ট আমার না, কারণ ফেসবুকে আমার কোনো মেটা ভেরিফাইড আইডি নাই। সো that's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।